আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল জালি আনতে কিভাবে পরিচর্যা করতে হবে আজ আমি সেই বিষয়ে কথা বলবো। ফ্রেন্ড, আগে আমার গাছগুলোতে দেখুন কি পরিমাণে ফুল এসছে। ফ্রেন্ড, এই যে পরিমাণে ফুল এসছে, যদি এই ফুলগুলো যদি জালি নষ্ট না হয় ফ্রেন্ড, প্রচুর পরিমাণে ফল হবে। আর আমার মনে হয় যে সমস্ত জালি নষ্ট হওয়ার আগেই হয়ে গেছে, এখন আর জালি নষ্ট হবে না। ফ্রেন্ড দেখুন, আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল, দেখুন কত ফুলের কুড়ি এসছে। এই যে কুড়ি, এগুলো কিন্তু অল্প কিছু পরিচর্যা করলেই আপনাদের গাছেও এমন কুড়ি আসবে। ফ্রেন্ড, আমি আগের ভিডিও দেখিয়েছিলাম কিভাবে কুশি কেটে দিতে হবে। যে সমস্ত কুশি এসেছিল আমার গাছে, আমি কুশিগুলোকে কেটে দিয়েছিলাম। দেখুন আমার গাছে কিন্তু এখন নতুন কোনো কুশি নেই। এই সময় প্রচুর পরিমাণে কুশি বার হয়, আমি সমস্ত কুশি কেটে দিয়েছি। দেখুন আমার গাছে কিন্তু কুশি নেই, যার কারণেই এত ফুল জ্বালিয়ে এসছে। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি কুশি কেটেছিলাম আর বলেছিলাম যে কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে, আমি সেটাও তোমাদের ভিডিও করে দেখাবো। তো ফ্রেন্ড, আজ আমি সেই কারণেই তোমাদের দেখানোর জন্যই ভিডিওটি বানাচ্ছি। ফ্রেন্ড দেখুন কত সুন্দর ফুল এসছে। আমার ছাদে চারি সাইডেই কিন্তু ড্রাগন গাছ দেওয়া আছে। আমার ছাদে প্রায় পঞ্চান্ন থেকে ষাটটির মতো ক্যারেট দেওয়া, প্রত্যেক ক্যারেটে দুটি করে গাছ দেওয়া। আর আমার গাছের বয়স তিন বছর হয়ে গেছে। ফ্রেন্ড, আমার যে ফুল এসছে এটি তিন বছর হয়ে গেছে বলেই কিন্তু নয়, যে সমস্ত বন্ধুরা নতুন গাছ লাগিয়েছো তোমাদের গাছেও কিন্তু ফুল আসবে প্রচুর পরিমাণে। এই যে আমি যেভাবে কুশি কেটেছিলাম তোমরা ভিডিওতে দেখে নিবে, সেভাবেও তোমরাও কুশি কেটে ফেলো, গাছগুলোকে সতেজ রাখো, দেখবে তোমাদের গাছেও ফুলের কুশি চলে আসবে। ফ্রেন্ড, আমরা বিভিন্ন রকম ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে পড়ি, যেমন কেউ বলে হাড় হাড় গুঁড়ো, শিংকুচি, কোকোপিট এমন কিছু দিতে। ফ্রেন্ড, এই সময় কিন্তু এসব কিছু দিলে বা রাসায়নিক সার দিলে কোনো কাজ হবে না, কারণ অধিক বৃষ্টির কারণে গাছের গোড়ায় শিকড় নষ্ট হয়ে যায়, আর গাছের শিকড় নষ্ট হয়ে গেলে গাছেরা খাবে না। ফ্রেন্ড, এসব কোনো কিছু করার দরকার নেই, এমনি ফুল চলে আসবে। এখন বর্ষার সময় এখন গাছে প্লেন কুশিগুলোই যদি কেটে দেওয়া হয় তাহলেই ফুল চলে আসবে। যখনই কুশি বার হবে তোমরা কেটে দেবে, তাহলে কুশির বদলে ফুল বার হওয়া শুরু হবে। ফ্রেন্ড, তোমরা ফুল দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে কোনগুলো ফুল আর কোনগুলো কুশি। আর তোমরা যারা নতুন, তোমরা যারা বুঝতে পারো না কোনগুলো ফুল আর কোনগুলো কুশি, কিভাবে ভেঙে দেবে, তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। বিভিন্ন বিষয়ে তোমাদের কোনো প্রবলেম হলে কমেন্ট করো। ফ্রেন্ড, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা আমার কিছু চারার প্রয়োজন। ফ্রেন্ড, তোমরা আসো, চারা নিয়ে যাও। আর তাছাড়া আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, তোমরা শুধু এসে নিয়ে যাও। তোমরা অনেকেই আমার ঠিকানা জানো না, অনেকেই কমেন্ট করছো যে দাদা তোমার ঠিকানাটা দিন, ফোন নাম্বার দিন। ফ্রেন্ড, আমার ঠিকানা পশ্চিমবঙ্গের বাদুড়িয়া থানার তেঘরিয়া গ্রামে। ফ্রেন্ড, তোমরা আসো, চারা নিয়ে যাও। আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, অনেকেই নিয়ে গেছে, আমি ভিডিও বানিয়ে দেখিয়েছি শর্ট ভিডিওতে। ফ্রেন্ড, তোমরাও আসো, নিয়ে যাও আর ড্রাগন চারা রোপণ করো। ফ্রেন্ড, আমি যে সমস্ত চারা তোমাদেরকে দিচ্ছি সেগুলো সবই ম্যাচিওর ডাল। আর ম্যাচিওর ডাল ডালের কি সুবিধা তোমরা নিশ্চয়ই জানো, আমি আগেও ভিডিও বানিয়েছি আর বিভিন্ন ভিডিওতে তোমরা দেখবে ম্যাচিওর ডালে কিন্তু দ্রুত ফুল চলে আসে। এখন যদি বসাও তাহলে ঠিক দু মাস কিংবা আড়াই মাসের মাথায় ফুল চলে আসবে, ফল হবে। আর ম্যাচিওর ডাল ছাড়া তোমরা যদি অন্য কোনো কুশি কেটে বসাও তাতে কিন্তু দুই থেকে আড়াই বছর সময় লাগবে ফল বা ফুল হতে। ফ্রেন্ড, তোমরা যখনই ড্রাগন চারা বসাবে তোমরা ম্যাচিওর ডাল বসানোর চেষ্টা করবে। ম্যাচিওর ডাল কেমন হয় আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নেবে যদি তোমাদের চিনতে অসুবিধা হয়। এছাড়াও জাত নির্বাচন করা একটা বিশেষ গুরুত্বপূর্ণ। অনেকের গাছে কুশি কাটা বলো বা সার প্রয়োগ করেও কিন্তু ফুল আসে না, কারণ সেইগুলোর জাত আসলেই খারাপ। ফ্রেন্ড, জাত নির্বাচন করুন, সঠিক জাতের চারা রোপণ করুন, তাহলেই কিন্তু দ্রুত ফুল আসবে। আমার গাছগুলোতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল জালি। আমার আশা করি আমার যে জাতের গাছ, গাছগুলো খুবই ভালো। যারা নিয়ে গেছে অনেকেই কমেন্ট করে, অনেকেই ফোন করে যে দাদা আমার গাছে ফুল চলে এসছে। ফ্রেন্ড, তোমাদেরকে বলছি তোমরাও আসো, নিয়ে যাও। ফ্রেন্ড, তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ যেমন কিছু ভিডিও দেখলেন, কিছু শিখলেন, পরবর্তীতে যখন ভিডিও নিয়ে আসবো সেগুলো দেখলে তোমরা কিছু শিখতে পারবে। ফ্রেন্ড, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।